ডিফিকাল্ট মানে এক একটা উড়িয়ে বাবা চোখ বলো দেখি,
এইটা
প্রথমটা বলো দেখি কার চোখ, প্রথমটা ক্যামেরায় দেখাও দেখি কার চোখ এটা বলুন।
খুব ডিফিকাল্ট। এটা কার চোখ? খুব ডিফিকাল্ট, খুব
জি বাংলার টিআরপি টপার জগদ্ধাত্রীকে পছন্দ করেন না এমন সিরিয়াল প্রেমী খুঁজে পাওয়া মুশকিল। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু জুটিকে বরাবরই পছন্দ করেন দর্শকরা। তাদের পর্দার দুষ্টু মিষ্টি সম্পর্ক এবার ফুটে উঠল রিয়েল লাইফে। শ্যুটিং সেটে জিও বাংলার সাথে মজার খেলায় জগদ্ধাত্রী স্বয়ম্ভু। দেখুন ভিডিও।
তোমার থেকে মানে কম সিন করছে, রিল্যাক্টেড রয়েছে বেশি, এরকম ব্যাপার?
না না না, সিনের ওপর ডিপেন্ড করছে না, মানে কিরকম কি গল্প যাচ্ছে। যখন আমি ছিলাম না এখানে, আমি যখন কিডন্যাপড ছিলাম, আমি প্রচুর ইনভেস্টিগেশন করেছি, কিন্তু তখন মাকে ইনভেস্টিগেট করছে, বাবাকে ইনভেস্টিগেট করছে, পরিবার সামলাচ্ছে, তো বেসিক্যালি সিনের ওপর, মানে গল্পের ওপর যেরকম যা গল্প।
হ্যাঁ। না, আমি বলছিলাম যে ও কি বেশি ছুটি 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 টুটি পাচ্ছে তোমার থেকে বেশি, মানে এটা নিয়ে কি হয় কিছু?
না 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 না,
ভালো, এদের মধ্যে কোনো ঝগড়াই আমি বাঁধাতে পারি না কোনোদিন এসে, কিছু খুটখাট বাঁধাতে। আচ্ছা, এখন সিনটা নিয়ে কিছু শুনবো আমি, কি চলছে?
এই সিনে আমরা চুটিয়ে ঝগড়া করি, মানে আমি আর সবাই মানে মুখার্জি বাড়ি যে সবাই তো একদম পেছনে লেগেই আছে জগদ্ধাত্রী, তারপর কৌশিকীর, কিভাবে ওদেরকে একদম মিথ্যে প্রমাণ করা যায়, অপরাধী প্রমাণ করা যায়।
হ্যাঁ,
তো এই নিয়ে আমি আমার ডিয়ার শাশুড়ি মার সাথে প্রচুর ঝগড়া করছি। আমাদের প্রিয় চাঁদবদন আসছে, স্বয়ম্ভু আসছে যেখানে, তো এই নিয়ে একটা ফ্যামিলি সিন হচ্ছে।
এইসবই চলছে। বেশ, তবে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর ইন্টারভিউ তো আমরা মাঝে মাঝেই নিয়ে থাকি। এখানে এলে আমি যে ব্যাপারটা করে থাকি যে ওদের এত সিনের চাপ থাকে, একটু একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা করি আমি। তো আজকে একটা খেলা নিচ্ছি। আমি স্বয়ম্ভুর ফোনে বেশ কিছু ছবি পাঠিয়েছি, একটু দেখা হোক ছবিগুলো খুলে।
ও স্বয়ম্ভু দেখেও নি, সত্যিকারের দেখে খুলে, এই জাস্ট খুলবে যে।
দেখেও নি সত্যিকারের। হ্যাঁ,
ডিফিকাল্ট মানে এক একটা উড়িয়ে বাবা চোখ
এটা কি মানে সার্কাজম করছে ও আমার সঙ্গে? না, হাফ হাফ কটা ছবি পাঠিয়েছি আমি বলো?
সব কটা ওই বলে দিতে পারে, সব কটা আমিও বলে দিতে পারি।
না, হাফ হাফ বলবে। প্রথমটা তুমি বলো। হ্যাঁ
বলো দেখি, খুব ডিফিকাল্ট।
প্রথমটা বলো দেখি কার চোখ, প্রথমটা ক্যামেরায় দেখাও দেখি কার চোখ এটা বলুন।
এটা কার চোখ? খুব ডিফিকাল্ট, খুব।
প্রথমটা তো স্বয়ম্ভুর চোখ,
হ্যাঁ,
তারপরটা তারপরে বলো, হ্যাঁ বলো, তোমাকে জিজ্ঞেস করলাম,
তারপর এটা বলো দেখি, বলো দেখি তুমি। আদৃত রয়,
ওকে, হ্যাঁ,
তুমি কিছু বলো।
এবার তুমি বলো। হ্যাঁ
এটা যদি আমি বলতে না পারি। আমির খান,
বাবা, এরা তো আমাকে খেয়ে দিচ্ছে।
এটা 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 দেখি,
Hrithik Roshan, Koel Mallick,
Okay, next one. সব বলে দিচ্ছে এবার বারবার করে।
এ কি আমাকে দেখাও একটু নাকি?
Rukmini,
ওকে বলতে দেওয়া হোক।
Jaaz Sanyal, Jagadhatri Mukherjee, Ankita Mallick.
ওকে আমি
হয়ে গেছে,
সৌম্যদীপ মুখার্জি।
বলে দিয়েছে।
জানি এই কটা পাঠাই, তার মানে অর্ধেক যায়নি।
কেমন লাগলো ভিডিওটি জানান আমাদের কমেন্ট সেকশনে। এই জুটিকে আপনাদের কতটা পছন্দের সেটাও জানান আমাদের। এরকম আরও আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।